আসসালামু আলাইকুম, R S Bangla news twenty ফোরে আপনাদের স্বাগতম। হাজারি স্কুল ভবনে আকস্মিক আছড়ে পড়ল প্রশিক্ষণ বিমান। বিস্ফোরণে আগুনের ওপারে বিশাল এক বিস্ফোরণের শব্দ হলো। ওই বিস্ফোরণের বিষয়টি জানতে বাইরে এসে দেখি একটি বিমান বাংলা ভার্সনের প্রাথমিকের ভবনের সিঁড়ির নিচে ঢুকে গেছে। তাতে ধাউ ধাউ করে আগুন জ্বলছে, বাচ্চারা ছুটোছুটি করছে। ওই সময় ক্লাসরুমে থাকা ওই ঘটনার প্রত্যক্ষদর্শী স্কুলটির পঞ্চম শ্রেণীর ছাত্র দেবমিত্র বলে, প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমাদের সকলের ওই হায়দার আলী ভবন ক্লাস হয়। অন্যদিকে অন্যদিনের মতো কালকেও আমরা ক্লাসরুমে ছিলাম। সাড়ে বারোটায় অনেকের ছুটি হয়ে গেলে কেউ কেউ ক্লাসরুমের সামনে দোলনায় দুলছিল, বল নিয়ে খেলা করছিল। আর আমরা যারা বৃত্তি কোচিং করব তারা ক্লাসরুমে বসে টিফিন খাচ্ছিলাম। এর মধ্যে হঠাৎ বিশাল একটা শব্দ হলো। তাকিয়ে দেখলাম এটা বিমান যেন সামনের ভবনের ছাদে আঘাত খেয়ে আমাদের দিকে ছুটে আসছে। কিছু বুঝে ওঠার আগেই দেখি আগুন আর আগুন। আমি তখন খাবার ও বইয়ের ব্যাগ ফেলে দিয়ে দৌড়ে মাঠের দিকে চলে যাই। তখন শিক্ষকরা পাশের ভাঙ্গা গেট দিয়ে আমাদেরকে বেরিয়ে যেতে বলেন। আমিও তখন তাদের সঙ্গে বাইরে চলে আসি। পরে রাস্তার একজনের ফোন দিয়ে আমার বাবার নম্বরে ফোন করে জানাই। আকবর নামের স্কুলটির একজন সিকিউরিটি গার্ড বলেন, আমরা স্কুলের ভেতরেই ছিলাম, কিছু বাচ্চারা ছুটি হয়েছে, যাদের অভিভাবক নিতে এসেছে তাদের বের করেছিলাম, এরই মধ্যে এই ঘটনা। তিনি বলেন, বিমানটি বিধ্বস্ত হওয়ার আগে এত জোরে শব্দ হয়েছে যে আশেপাশে মানুষ এখন পর্যন্ত এসে চলে এসেছে। তিনি বলেন, এই স্কুলের ওপার দিয়ে বিমানের রুট, হযরত শাহজালাল বিমানবন্দরের ওঠানামা করা সকল বিমানই এই স্কুলের উপর দিয়ে যায়। তাই বিমান নিয়ে আমরা তেমন কোনো কিছু ভাবি না, কিন্তু বিমান যে এইভাবে স্কুলের ওপার পড়বে তা কখনোই চিন্তা করিনি। হাদি আলমাস নামে স্থানীয় এক বাসিন্দা বলেন, আমরা দেখলাম বিমানটি স্কুলের নতুন বিল্ডিংয়ের সঙ্গে মনে হলো ধাক্কা খেলো, এরপরই আগুন ধরে আছড়ে পড়ে। তিনি বলেন, এখানে সব ছোট ছোট বাচ্চারা, কত বাচ্চা ছটফট করতেছে, চোখের সামনে চলে গেল, কিছুই করতে পারলাম না। দিনভর উদ্ধারের কাজ চালানো পর সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে ফায়ার সার্ভিস ও বিমানবন্দর বাহিনীর কর্মীরা ক্ষতিগ্রস্ত বিমানের ধ্বংসাবশেষ উদ্ধার করে ট্রাকে করে নিয়ে যান। বিমানের আগুনের হায়দার আলী ভবনের বেশিরভাগই পুড়ে গেছে। নিচতলা, দুইতলা, একদিকে শ্রেণীকক্ষ কিছু অবশিষ্ট নেই। ভবনে প্রবেশের সিঁড়ির নিচে মাটির ভেতরে ঢুকে যায় বিমানের মাথা।
মাইলস্টোনের মাঠে বসে উদ্ধার তৎপরতা পর্যবেক্ষণ করছিল শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আকবর। সর্বশেষ ঘটনাস্থল পরিদর্শন শেষে সন্ধ্যায় তিনি বলেন, আমরা এতটুকু নিশ্চিত করতে পারি যে যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার জন্য আমরা ভীষণ রকমভাবে অঙ্গীকারবদ্ধ। এ ব্যাপারে কোনো ধরনের গাফিলতি এখানে দেখানো হবে না। আমরা এটাও মনে করি এই যে দুর্ঘটনায় একটা ভালো রকমের তদন্ত হওয়া দরকার, সেটাও করা হবে ইনশাল্লাহ। শিক্ষা উপদেষ্টা বলেন, আমরা অত্যন্ত শোকাহত যে এই ঘটনা ঘটেছে, অনেকগুলো তরুণের প্রাণ ঝরে গেছে। এই ধরনের ঘটনা ভয়ানক দুর্ঘটনাকেও আমার আমরা শোকাহত পরিবারগুলোর প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। যারা আহত হয়েছেন তারা যেন দ্রুত সুস্থ হন তার জন্য আমরা পরম করুণাময়ের কাছে প্রার্থনা করছি। দুর্ঘটনায় পড়া এফ সেভেন বিজিআই মূলত চীনের তৈরি চেংদু জে জে সেভেন সিরিজের একটি মাল্টিরোল জেট ফাইটার। সোভিয়েত আমলের মিগ একুশ এর উন্নত এবং চীন সংরক্ষণের তৈরি করেছে চেংদুয়ের কর্পোরেশনের। এটা চীন সংস্করণের তৈরি করেছে চেংদুয়ের aircraft corporation. Chengdu Z seven সিরিজের সবচেয়ে আধুনিক সংস্করণ এফ জেড বিজিআই। এক ইঞ্জিনের এ বিমান সর্বোচ্চ গতি মাক টু পয়েন্ট টু, শব্দের গতি টু পয়েন্ট টু গুণ। আকাশ থেকে আকাশের নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র, লেজার গাইডেড বোমা ও জিপিএস গাইডেড বোমা, বাড়তি জ্বালানি ট্যাঙ্ক সহ দেড় হাজার কেজি ওজন বইতে পারে এসব জঙ্গি বিমান। এ বিমানের ককপিটে একজন বৈমানিক বসতে পারেন। K L J six F radar ব্যবহার করা হয় এফ সেভেন বিজিআই বিমানে। বাংলাদেশ বিমান বাহিনীর মোট ছত্রিশটি এফ সেভেন যুদ্ধবিমান রয়েছে, এর মধ্যে বেশিরভাগই এফ সেভেন বিজিআই। দুই হাজার এগারো সালে বাংলাদেশ চীনের কাছ থেকে ষোলোটি জেট ফাইটার কেনার চুক্তি করে এবং দুই হাজার তেরো সালে সেগুলো বিমান বাহিনীর বহরে যুক্ত হয়। ওই বছরই চেংদুই এয়ারক্রাফট এয়ারক্রাফট কর্পোরেশন এই মডেলের উড়োজাহাজগুলো উৎপাদন বন্ধ করে দেয়। এর আগে দুই হাজার আঠারো সালের নভেম্বরে টাঙ্গাইলে মধুপুরে মহড়ার সময় বিমান বাহিনীর একটি এফ জেড বিজি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। দুই হাজার এগারো সালের নভেম্বর চট্টগ্রামে জহিরুল হক দুজন বৈমানিক নিহত হন। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে বিমান বাহিনীর বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনায় শোক জানিয়েছেন প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস। এ তথ্য বিবরণীতে বলা হয়, প্রেসিডেন্ট দুর্ঘটনায় নিহতের আত্মার মাগফিরাত কামনা করেন ও শোকার্ত পরিবারের সদস্যের প্রতি গভীর সমবেদনা জানান। তিনি বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন। প্রধান উপদেষ্টা এক শোকবার্তা বলেন, এই দুর্ঘটনায় বিমান সেনা ও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষক কর্মচারী সহ অন্যান্যদের যে ক্ষতি হয়েছে তা অপূরণীয়। জাতির জন্য এটি একটি গভীর বেদনাক্ষণ। তিনি বলেন, সরকার দুর্ঘটনার কারণ অনুসন্ধানে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার পাশাপাশি এবং সব ধরনের সহায়তা নিশ্চিত করবে। প্রধান উপদেষ্টার কার্যালয় জানিয়েছেন, মাইলস্টোনের ঘটনায় মঙ্গলবার রাষ্ট্রীয় শোক পালন করা হবে। এর অংশ হিসাবে মঙ্গলবার দেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। পাশাপাশি সকল সরকারি, বেসরকারি ভবন ও বিদেশি বাংলাদেশি মিশনও জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। হতাহতের জন্য দেশের সকল ধর্মীয় উপাসনালয় বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। বিভিন্ন বার্তায় প্রধান উপদেষ্টা, আগুনে পুড়ে যাওয়া শিশুদের মা বাবাকে আমরা কি জবাব দেব? উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার রাতে এক ভিডিও বার্তায় তিনি বলেন, এ ঘটনা পুরো জাতিকে হতভম্ব, বাকরুদ্ধ। আমরা নিহতদের আত্মার মাগফিরাত কামনা করছি। আগুনে পুড়ে যাওয়া শিশুদের মা বাবাকে আমরা কি জবাব দেব? প্রধান উপদেষ্টা বলেন, আমরা আমার বলার কোনো ভাষা নেই, কিভাবে শুরু করব বুঝতে পারছি না। আমার মতো সারা দেশের লোকজন আজ হতবাক। এরকম একটা কাণ্ড হতে পারে আমরা কেউ কল্পনা করিনি, ধারণার মধ্যে ছিল না। কিন্তু এই অবিশ্বাস্য জিনিস আমাদের হঠাৎ করে গ্রহণ করতে হয়েছে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে দুর্ঘটনা, প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে শিশুদের ওপর পড়ল, আগুন পুড়ে মরল মা বাবার, আমরা কি জবাব দেব, কি বলবো? অজানা শিশুদের মুখ সবার চোখে ভেসে উঠছে। সারা জাতি হতভম্ব, বাকরুদ্ধ, শোকাহত বললে কম বলা হবে। তিনি আরও বলেন, এখনো লাশ আসছে হাসপাতালে, এখনো হাসপাতালে মারা যাচ্ছে। মা বাবা খোঁজ নিচ্ছে আমার সন্তান কোথায়, তাকে আর কোনোদিন চেনা যাবে কিনা, তাদের লাশ দেখছি, তার মধ্যে আমার সন্তান আছে কিনা পৃথক করার মতো কোনো উপায় নেই। এরা আমাদের সবার সন্তান, হঠাৎ করে চিরদিনের জন্য চলে গেল। আমরা তদন্ত করব, কিন্তু তদন্ত তো তারা ফিরে আসবে না। আমরা চিকিৎসার ব্যবস্থা করছি, সবাই ঝাঁপিয়ে পড়ছে, সকল হাসপাতালে মানুষের ছুটে আসছেন। সবার প্রতি আমাদের অনুরোধ, হাসপাতালে ভিড় করবেন না, আহতদের জন্য এটি ভালো না, তাদের শরীরের রোগ প্রতিরোধের শক্তি নেই। আমরা ভিড় ভিড় করে থাকলে আমাদের শরীর থেকে তাদের মধ্যে কি রোগ ছড়িয়ে পড়ে তা বলা মুশকিল। কাজেই দূরে থেকে দোয়া করবেন সবাই। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা বাবা মার আত্মীয় স্বজনের প্রতি আমাদের সহানুভূতি জানাচ্ছি। প্রফেসর ইউনূস বলেন, বাংলাদেশে যত সন্তান আছে সবাই আপনাদের সন্তান। আমরা নিজেদের মনকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু সান্ত্বনা দেওয়ার বিরাট ব্যাপার। আমরা সবাই আপনাদের সঙ্গে আছি, জাতি সবাই আপনাদের সঙ্গে আছে। আমরা তাদের জন্য শোক দিবস ঘোষণা করছি। সবাই মিলে আমরা তাদের স্মরণ করব, তাদের আত্মার শান্তি কামনা করব। আজ থেকে সবাই তাদের আত্মার মাগফিরাত কামনা করব। আল্লাহ আপনাদের শান্তি দিক। আমাদের জাতির সবাইকে, যারা এই দুর্ঘটনায় বিধ্বস্ত সবাইকে শান্তি দিক। তাদের জন্য দেশবাসী সবাই দোয়া করছে। আল্লাহ মৃত্যু শিশুদের জান্নাতবাসী করুক। স্বজনদের আজাহারিতে ভারী বান ইনস্টিটিউট মর্মান্তিক, হৃদয় বিদারক। ঘড়ির কাঁটায় তখন দুপুর আড়াইটা। স্পষ্ট।
লাইক দিন, শেয়ার করুন এবং R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করে পরবর্তী পর্বে আমরা নিয়ে আসছি। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।